Good morning বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে থার্সডে, যে সিক্সথ জুন। আমার একটু লেটই হলো ভিডিওগুলো ছাড়তে, অ্যাকচুয়ালি বাড়িতে গেছিলাম, তো সব কিছু নিয়ে একটু ব্যস্তই ছিলাম, তো এই জন্য। এইখানে দেখুন আমরা এসেছি পার্কে, মা, আমি, আমার ছেলে, আমার ভাইয়ের ছেলে মিলে। তো এটা আমাদের এই নর্থ নর্থ বেঙ্গলেই, মানে আমাদের যে বালুরঘাট বাড়ি সেখানেই এটা সৃজনী বলে একটা জায়গা আছে, সেখানে এই পার্কটা আছে। তো আমি এখানে আসলেই, বালুরঘাটে আসলেই এই পার্কটাতে একবার দুবার করে তো আসা হয়, এই বাচ্চাদের জন্যই আর কি, ওরা একটু খেলাধুলা করতে পারে এখানে এসে। আর যেহেতু আমার ছেলে প্রত্যেকবারই আসলে আসে, ওর একটা নেশা হয়ে গেছে, আসলেই এই পার্কে আসবে। আমাদের বাজারেও কিছু কাজ রয়েছে, তাই ভাবলাম যে যাওয়ার পথে বাজারের মাঝখানে যখন পার্কটা, ওদের একটু ঘুরিয়েই নিয়ে যাই, তাই নিয়ে এসেছি এই পার্কে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব মজা করছে ওরা দুজন মিলে পার্কে। বড়, বেশ বড়, অনেকটা বড় আমাদের এই পার্কটা, দেখুন খুব সুন্দর করে সাজানো গোছানো। ফুলের গাছও প্রচুর রয়েছে, যদিও এই মুহূর্তে আর কি মানে শীতকালে ফুলগুলো আর কি বেশি ফোটে, দেখতেও সুন্দর লাগে। তো অনেক কচি কাঁচা বাচ্চারা রয়েছে, তারা সবাই কেউ স্লাইডিং করছে, দোলনায় চড়েছে। তো আমাদের পুচকেটাকেও দোলনায় চাপিয়েছি। দুই ভাই মিলে আর কি এইসবে আর কি যে রাইডিংগুলো রয়েছে, দুজন মিলে আর কি উঠছে, মজা করছে। তারপরে দেখুন পুচকেটা স্লাইডিং। তো এইভাবে পার্কটা ঘুরছিলাম। তো এটা আমাদের এই পার্কের একদম মাঝখানে জায়গাটা, চারিদিকে এই যে জলটার মধ্যে, এখানে আগে বোটিং হতো, এখন আর বোট টোট দেখছি না সেরকম। তো মাছ রয়েছে, প্রচুর মাছ রয়েছে এই জলটার মধ্যে, খাবার দিলে মাছগুলোও দেখা যায়। এই দেখুন ছোট ছোট বড় বড় মাছ রয়েছে প্রচুর, খুব অনেক অনেক প্রচুর মাছ রয়েছে। তারপর এই যে ব্রিজটা, সেন্টারে যে ব্রিজটা রয়েছে, এটা দিয়ে আমরা একটু উঠলাম।
পার্কে এলেও কি হবে, প্রচণ্ড গরম, মানে ওরা দৌড়ঝাঁপ করলেও গরমের জন্য প্রচণ্ড ঘেমে টেমে যাচ্ছে আর কি। হুম, তারপর বাচ্চাগুলো দেখুন এইসব এই যে ছোট ছোট রাইডিংগুলো ছিল ছিল সবেতে একটু একটু করে চেপেছে আর কি। চারিদিকটা ভীষণ সুন্দর, দারুণ, একদম পুরো সবুজে সবুজে ঘেরা, আর এই লাইট টাইটগুলো জ্বলছে, বেশ সুন্দর লাগছে। তো যাই হোক, ওদের পার্কে ঘোরা হয়ে গেছে। এবার আমরা এই যে পার্কের সোজা রাস্তাটা দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি। এবার বেরিয়ে বাচ্চাদের বায়না আইসক্রিম দেখেছে, এবারে দুটোতে মিলে আইসক্রিম খাচ্ছে। তারপরে এখান থেকে আমরা চলে গেলাম বাজারে। এটা আমাদের ওখানে একটা সোনার দোকান, ছেলাঘর অ্যান্ড জুয়েলার্স। আমি টুকটাক গয়নাগাটি যা বানানোর আর কি এখান থেকে আমরা সবাই বানাই। তো আমি এখানে একটু আমার মায়েরও কিছু কাজ ছিল, আর আমিও আমার ওই বোনের ছেলের অন্নপ্রাশনে এসেছি, তার জন্য কিছু গিফট নিতে। তাছাড়া আমারও একটা সামনে বিবাহবার্ষিকীর জন্য আমার আর হাজব্যান্ড আমাকে একটা গিফট করবে দেখে একটা সোনার জিনিস নিতে এসেছিলাম। তোমাদেরকে পুরোটাই আমি পরে দেখাবো। তবে সুন্দর সুন্দর কালেকশন ছিল কাকুর কাছে, কাকুর কাছে ডিজাইনগুলো ভীষণ সুন্দর। তারপর ওখান থেকে গেলাম আমরা একটা জামা কাপড়ের দোকানে, এই যে লোকনাথ ড্রেসেস। এখানে আসলেই এই ষষ্ঠীর বাজার, এটা ওটা টুকটাক এই কাকুর দোকান থেকে আমরা কেনাকাটি করি। তো এখানেও টুকটাক কেনাকাটি ছিল, তাই জন্য এসেছিলাম। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এই কাকুর দোকানেও। আমি প্রত্যেকবারই আসলে টুকটাক এরকম সময় আসলে, ষষ্ঠীর আগে আসলে ষষ্ঠীর বাজার টাজার এখান থেকেই করি। সব সময় তো কলকাতা থেকে করি, এখানে আসলে এখানে টুকটাক বাজার করি। তো আমার টুকটাক কেনাকাটি হয়ে গেছে।
তো এখান থেকে বেরিয়ে গেলাম মোমোর দোকানে। আমরা আর এখানে খাবো না, আমরা বললাম প্যাক করে বাড়িতে নিয়ে যাব। বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে খাওয়াটা একটু অসুবিধে। তো যে বাড়িতে নিয়ে যাচ্ছি প্যাকিং প্যাকিং করে। তারপর একটু মিষ্টিও নিয়েছিলাম। আমি তো ওই সময় কিছু তখন ট্রেন থেকে নেমে নিতে পারিনি, তাই এখন ওই টুকটাক খাবার জিনিসগুলো নিয়ে যাচ্ছি আর কি। এবার আমাদের বাড়ি ফেরার পালা। বাজার দিয়ে বেরিয়ে এবার বাড়ির মুখ আর কি, বাড়ির দিকে রওনা দিয়েছি। তারপরে বাড়িতে এসেই মোমোগুলো খাওয়ার পর যেটা রাতের প্ল্যানিং ছিল সেটা ছিল মাটন বিরিয়ানি করার। তো ওই জন্য মাটন বিরিয়ানিটা বানাচ্ছিলাম। অ্যাকচুয়ালি কিছুদিন আগে আমার ছেলের অন্ন জন্মদিন হলো, আপনারা সবাই দেখেছেন। তো আমার ভাই ছিল এখানে, আমার ভাই যেতে পারেনি, তো ওই জন্য ভাইয়ের জন্য আর কি মেনলি বানালাম। যে ও যেহেতু অন্য জন্মদিনে যেতে পারিনি, তাই বললাম ভাই তোকে বিরিয়ানি বানিয়ে খাওয়াবো। তাই ওই রাত্রেবেলা একটু বিরিয়ানি করছিলাম আর কি, খাওয়ানো, ভাইকে খাওয়াবো বলতে। ভাই না, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম একসঙ্গে। তো দমে দিয়েছিলাম, এই আমার বিরিয়ানি রেডি। এবার সবাই মিলে বসেছি একসঙ্গে, এই স্যালাড দিয়ে বিরিয়ানি নিয়ে সবাই বসেছি একসঙ্গে খাওয়া দাওয়া করার জন্য। তো এই যে ভাইকে দিলাম, এই যে আমাদের পুচকুটা, ভাইয়ের ছেলেটা, হুম, সবাই খেতে বসেছি। ও একটু একটু খাচ্ছে, ওকে ঝাল ছাড়া একটু আলাদা করে করে দিয়েছিলাম।
ভাইয়ের ছেলে, ওটা আমার কাকুর ছেলে, ওকেও বলেছিলাম। মা বাবা সবাই মিলে আর কি বসেছিলাম একসঙ্গে খেতে। তো এইভাবে আমি সারাদিনটা স্পেন্ড করলাম একসঙ্গে, ভীষণ আনন্দ করতে বাড়িতে আর কি, হই হুল্লোড় করে আনন্দ করে দিনটা কাটালাম। তো আমার এই আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে আমার ব্লগটা, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে।